তো পিকনিকের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেইছি, তোমরা খুব খুব ভালোবাসা দিয়েছো, অনেক লাইক অনেক কমেন্ট, মানে আমার ফেসবুক পেজে এত লাইক এত কমেন্ট এর আগে কোনো সময় পাইনি, তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো। তো পিকনিক পুরো শেষের পার্টে ছিল হচ্ছে এই যে প্রাইজ ডিস্ট্রিবিউশন। এটা কেন হয়েছিল বলো তো? ওই যে খেলাগুলো হয়েছিল, খেলাগুলোতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। এক এক করে প্রাইজ দিচ্ছে আর ওরা কিন্তু আমাকে নমস্কার করছে। আমি বারবার বলছি যে নমস্কার করতে হবে না, এটা প্রাইজ নাও নিয়ে চলে যাও। ওই যে ওরা এত ভালোবাসে এত সম্মান করে, যার জন্য কিন্তু ওরা আমাকে স্যারকে দুজনকেই নমস্কার করছে। তো যাই হোক, এমন কিন্তু এক একজন আছে যারা দুটো তিনটে করেও প্রাইজ পেয়েছে, তার মানে তারা খেলায় কতটা ভালো, কতটা মন দিয়ে খেলাটা করেছে, যার জন্য প্রাইজ পেয়েছে। সত্যি ওদেরকে আমার মন থেকে অনেক অনেক কংগ্রাচুলেশন জানাই, ওরা জীবনে আরও আরও বড় হয়, আরও ভালো জায়গায় যেতে পারে, আরও জীবনে অনেক উন্নতি করতে পারে। এখন তো সবেমাত্র ওদের শুরু, এখনও অনেকটা সময় পড়ে আছে ওদের পথ চলার। এই পথ চলাটা যেন খুব ভালো হয়, খুব সুন্দর হয়, আর সবার জীবনে যেন খুব আনন্দের হয়। তো যাই হোক, এই আশীর্বাদ সবসময়ই আমি ওদের করি, শুধুমাত্র এটা পিকনিক বলে সেটা নয়, টিচার্স ডে, সরস্বতী পুজো, যে কোনো অকেশনেই কিন্তু আমি আমার বাড়িতে প্রোগ্রাম রাখি, আর তখন প্রাইজ ডিস্ট্রিবিউশান হয় বিভিন্ন রকম, যারা পড়াশোনায় ভালো হয়, যারা আঁকায় ভালো হয়। তো দেখো এখন ওদের একটু নাচ গান চলছে, আমি ওদের সাথে একটু নাচ গান করেছি।
এই বলে পুষ্পা মনে নাচ করতে ইচ্ছা করছিল না। আর পিকনিক শেষে সবাই এখন বাড়ি চলে যাচ্ছে, আর আমি রীতিমতো হাঁপিয়ে গেছি, আমি আর পারছি না। আর এইদিকে সন্টুর বদমাশিটা চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, কি দুষ্টামি করছে দেখো এইসব নিয়ে এসে। এই বাবা! তো যাই হোক, আমাদের পিকনিক, দাঁড়া না, আমাদের পিকনিক খুব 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 আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, আমরা খুব মজা পেয়েছি। সন্টু মজা পেয়েছিস? নাচ কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, যাই হোক, খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো পিকনিকটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে রাখতে হবে। এত ভালো ভালো ভিডিও দিচ্ছি, ফলো দেবে না? টাটা।